ও আচ্ছা, তুমি
হ্যাঁ আমি।
এসো।
এটা কি মন্দির? এরকম লাগছে যে হবন হয়েছে, ফুল ধোয়া।
হ্যাঁ,
এটা কি বানিয়ে রেখেছো তুমি? তোমাকে তোমার ওই মেয়ের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে? বলবে আমাকে? বলতে চাও তো বলতে পারো।
তেমনই কিছু।
যে পরিষ্কার রাখতে বলে তার এই রুমের অবস্থা, হে ভগবান! আরে এটা কি, জানলা বন্ধ, শ্মশান বানিয়ে রেখেছো নাকি?
এসব করার দরকার নেই প্লিজ। জানকি প্লিজ।
চুপ থাকো, একলা থাকতে দেবো?
আরে থাক না,
আরে some memories are like that, we must move on from there, we must.
পারছি না রে।
জানি, চলো কোথাও বাইরে গিয়ে আসি, মুড ভালো হয়ে যাবে। যদি এখানে বসো তো আরও ডিপ্রেশন হবে। এই নাও, পড়ে নাও, নাও নাও।